দেশের রাজনৈতিক অঙ্গনে সাধারণভাবে নির্বাচনে টাকা বড় ভূমিকা পালন করে, কিন্তু এবার সেই প্রচলিত নিয়ম ভাঙার দৃঢ় ইচ্ছা নিয়ে এগোচ্ছে জামায়াত ইসলামী। এই দলের এমপি প্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিনের গল্প একথা প্রমাণ করে। ভারতের সীমান্তবর্তী বিয়ানীবাজারের এক মধ্যবিত্ত পরিবারের ছেলে সেলিম উদ্দিন। এই নেতার কাছে না আছে টাকার জোর, না আছে বাপদাদার প্রভাব। ছোটবেলা থেকেই সাধারণ পরিবেশে বেড়ে ওঠা সেলিম উদ্দিন মনে করেন, মানুষের কল্যাণের জন্য কাজ করাই হচ্ছে ইবাদত, আর পরিশ্রমটাই হচ্ছে পুঁজি। সেলিম উদ্দিনের রাজনৈতিক শক্তি হল তার বুক ভরা সাহস এবং সেবা করার প্রবল ইচ্ছা। লোকমুখে শোনা যায়, এমপি না হয়েও তিনি বিয়ানীবাজার ও গোলাপগঞ্জের মানুষের জন্য দিনরাত কাজ করে যাচ্ছেন। সাম্প্রতিক সময়ে তিনি বলেন, আমি কাজকে ইবাদত হিসেবে মনে করি, মানুষের উপকারের মধ্যেই আনন্দ খুঁজে পাই। এই নেতার এমন মনোভাব তাকে অন্যান্য প্রার্থী থেকে আলাদা করেছে।
আমি এই কাজগুলোকে একটা ইবাদত মনে করি। আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী খাইরুন নাস মাইয়ান ফাউন নাস, তোমাদের মধ্যে ভালো মানুষ তারাই যারা মানুষের উপকার করে।
আজকাল তার গণসংযোগ সকাল থেকে রাত বারোটা পর্যন্ত চলে। এমন কোনো গ্রাম বা ইউনিয়ন নেই যেখানে তার পা এখনও পড়েনি। তার সঙ্গে থাকা নেতাকর্মীরাও জনগণের ধারে ধারে ছুটে যাচ্ছেন। বেসরকারি জরিপ অনুযায়ী নির্বাচনী দৌড়ে সেলিম উদ্দিন এগিয়ে আছেন, যা তার সংসদ সদস্য নির্বাচিত হওয়ার সম্ভাবনাকে শক্তিশালী করেছে। সিলেট ছয় আসনের জনগণ আশা প্রকাশ করেন, জননেতা সেলিম উদ্দিন তাদের কল্যাণে প্রতিশ্রুতির জায়গা থেকে কাজ করে যাচ্ছেন, যা তাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজার উপজেলায় উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসবে।